কে কি নামে চিনেন এই মাছগুলোকে অবশ্যই। মশলাগুলো কষে একেবারে তেল উপরে এসে গেছে। ওগুলা কে কি নামে চিনেন এই মাছগুলোকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো বাইলা মাছ বলি, এখানকার কাতারি বাইলা মাছগুলো একেবারে ফ্রেশ। বাচ্চারা তো খাবে না, অবশ্যই বাচ্চাদের জন্য চিকেন রান্না করা আছে, সেজন্য আমরা তো এভাবে রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। একটু কষিয়ে সুন্দর করে মজিয়ে মজিয়ে তারপর রান্না করব। এই যে ছোট ছোট ডিমও কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। এই যে বাইলা মাছগুলো সাধারণত একটু নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করা যায় না, আলতো হাতে একটু করে উল্টে পাল্টিয়ে দিতে হবে। আমি এখনো কোনো পানি টানি অ্যাড করি নাই, একটা আলু দিব, তারপর সামান্য একটু পানি দিব শুধু আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য, আর তেমন ঝোল টোল দিব না। আস্তে আস্তে আলতো হাতে উল্টে দিতে হবে, কেন যে বাইলা মাছ নরমই হয়। অনেক সুন্দর একটা খুশবু বের হয়েছে।
একটা আলু দিয়ে দিচ্ছি। মাছের সাথে এরকম পাতলা আলু কিন্তু খুবই মজা লাগে। আর সামান্য একটু করে ঝোল দিব, যাতে ভাতের সাথে মাখিয়ে খেতে পারি, অতটুকু বেশি ঝোল দিব না। মাছের পানি প্রায় শুকিয়ে গেছে, এখন যদি আমি নাড়াচাড়া করতে যাই তাহলে মাছগুলো একটু ভেঙে যাবে। সেজন্য প্রথমে একটু পানি দিয়ে নিলাম, যখন তলা থেকে একটু ছুটে আসবে তারপর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এবার ডাকনা দিয়ে দিব, কারণ আমি নাড়াচাড়া করব না। বাইলা মাছ এমনি অনেকে জানেন কিন্তু নরম, সেজন্য। এই যে পানি দেওয়াতে মাছগুলো একটু খুলে আসছে, এত নরম মাছগুলা।